Hey guys, আসসালামু আলাইকুম, myself Badon Hossain and welcome to new blog. Guys, আমি এখন ঘর বা বাসা থেকে কোনো ইন্ট্রো দিচ্ছি না, আমি দিচ্ছি হচ্ছে আমাদের বাসার বাইরে একটা চর আছে, তোরাক চর। এর আগের ব্লগে মানে এর আগের ব্লগে যে একটা কী জানি ওই যে জমিদার বাড়ি ব্লগ করছিলাম, সেই ব্লগের বলেছিলাম যে একটি তুরাগ চর আসে, সেই তুরাগ চরে ব্লগ করবো দ্বিতীয়ত। আর গাইস, এর আগে একটি ব্লগ আমি দিয়েছিলাম কুয়াশাময় শীতের সকাল, সেই ব্লগে আমি বলেছিলাম যে আমি নেক্সট ব্লগ কুয়া এই যে নেক্সট ব্লগ সরিষা খেতে করব। আমার সাথে থাকছে আমার জাস্ট আমাদের টিম মেম্বার আমাদের ইফাতকে দেখতে পাচ্ছি। আমরা আসছি হচ্ছে পাঁচ চারটা উনপঞ্চাশ পঞ্চাশে, এখন বাজে পাঁচটা দশ, মানে চারটা উনপঞ্চাশ আসছিলাম আমরা, এখন বাজে পাঁচটা দশ। তো গাইস, যাওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। অনেকগুলো রিলস ছবি তুলেছি, সেগুলো পোস্টও করবো ইনশাল্লাহ ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে আর এস বাদন আহমেদ, সবাই ফলো করে আসবেন। আর অনেকেই জানে আমার ফেসবুক পেজের নাম আর এস বাদন আহমেদ, সবার সাথেই অনেকের সাথে অ্যাড আছে। তো গাইস, সরিষা ব্লগে সরিষা না দেখালে তো হবে না। এবার একটু এদিকে আসো তো। তো গাইস, এই জায়গায় দুইটা দুই ধরনের সরিষা পাবেন। এই জায়গায় হচ্ছে একটি সরিষা ফুলের কালার হচ্ছে হলুদ, যেটা সেটা মানে যেটা যত সচরাচর আপনারা জানেন স্বাভাবিক কালার হলুদ, কিন্তু আরেকটি কালার সেটা হচ্ছে সাদা। এটা কোন কোন জেলা হয়ে থাকে বা কোন কোন অঞ্চলে এরকম কালারের সরিষা ফুল হয়ে থাকে আপনারা বলে দিবেন প্লিজ কমেন্ট বক্সে। এই দেখেন, এটা হচ্ছে হলুদ কালার, আর ওই যে ওটা দেখছেন ওটা সাদা কালার। এদের মধ্যে তফাৎ কি? সরিষা কি এক হয় নাকি ফুলের কারণে সরিষা ভিন্ন হয়, সেটা বোঝা মুশকিল। তো গাইস, আমরা এর আগে ব্লগ করেছিলাম জমিদার বাড়ি, যেটা হচ্ছে সেই জমিদার বাড়ি, হানিফ সরকার জমিদার বাড়ি। গ্রীষ্ম বর্ষাকালে এদিকে এই পুরো জায়গাটা একবারে পানিতে ভরে যায়। আর গাইস, ওই যে সামনে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই যে ওটা হচ্ছে ভাঙা ব্রিজ, অনেকেই চিনবেন ভাঙা ব্রিজ, গাজীপুরের একটি এক বড় পর্যটক কেন্দ্র ভাঙা ব্রিজ। তো গাইস, দেখতেই পাচ্ছেন অনেক হলুদ কালারের সরিষা ফুল, যতদূর চোখ যায় শত শত বিঘা শুধু সরিষা সরিষা সরিষা। তো গাইস, আপনাদের ওখানে কি মানে আপনি জায়গা থেকে দেখছেন বা অঞ্চল থেকে দেখছেন সেখানে সরিষা চাষ কীরকম হয় প্লিজ কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। আর গাইস, এদিকে শীত কম পড়লেও বাতাস অনেক। শীত পড়েছে গাইস, ডিসেম্বরের অনেক সময় পড়েছে, জানুয়ারি প্রথম থেকে পাঁচ তারিখ বা তিন তারিখ পর্যন্ত অনেক শীত ছিল। এখন বর্তমানে শীত একটু কম, কিন্তু গাইস এই যে এই চরাঞ্চল আমি যে চলে এসেছি অনেক বাতাস অনেক, যে জন্য গাইস ইফাত একটি মাফলার নিয়েছে, আমি মাফলার নিয়েছি কানে বাঁধার জন্য, কিন্তু সেটি বাঁধি নাই।
দেখতে পাচ্ছেন যে এগুলো এই যে এখান দিয়ে অনেক বড় বড় এই যে এগুলো হচ্ছে গাইস, এই যে মানে গর্তগুলো দেখছেন, এগুলো হচ্ছে বেকো দিয়ে খোদাই করে বিক্রি করা হয়, মাটি বিক্রি করা হয়। আর গাইস ওই যে সেই জমিদার বাড়ি। বিকালে প্রতিদিনের বিকালে গাইস সচরাচর প্রতিদিনের বিকালবেলা এই জায়গায় অনেক মানুষ হয়, ভাঙা ব্রিজের থেকেও বেশি মানুষ এই জায়গায়। যেমন গাইস মানুষ অনেক। আমরা যে জায়গায় গেছিলাম, আমরা তো অনেকদিন পরে জায়গায় আসছি, আমরা আসছিলাম অনেকদিন আগে এই সরিষা খেতে, তারপরে সে সময় মানুষ দেখিনি, কিন্তু গাইস এখন অনেক মানুষ এসে পড়ছে। একটু পরে আজান হয়ে যাবে তো, সেজন্য গাইস নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে, সেজন্য গাইস বাসায় চলে যাচ্ছি। গাইস এই যে দেখতেই পাচ্ছেন, গাইস একটি বিষয় হচ্ছে সূর্য ডুবে গেছে। হ্যাঁ, আমরা যখন আসছিলাম তখন সূর্যটা ছিল ওই জায়গায়, ওই যে ওই যে জায়গায় ছিল সূর্যটা, আর এখন গাইস সূর্যটা ডুবে গেছে। অনেক ক্ষেত যা করা হয়, যেমন গাইস এই দেখেন ফুলকপি ক্ষেত। আর গাইস আজকে ইফাত আমাদের ব্লগে কোনো কথা বলছে না, সেটা নিয়ে একটি সমস্যা আছে।
এই তো আমরা আশা করি সবাই ভালো আছেন।
গাইস অনেকক্ষণ পরে ইফাতের দেখা। গাইস ইফাত দৌড়াচ্ছে। ও বুঝলাম, ওই যে গাইস পিছন থেকে ডামটাক আসছে, এদিকে ডামটাক যে রাস্তা আছে ওই জায়গায় দাঁড়াতে হবে, পার্কিং রোড। এ হচ্ছে গাইস বিপদ আপদে যদি কোনো মানুষ এই জায়গায় আটকা পড়ে যায় তাহলে গাইস নিজে লাভ দিতে হবে, কারণ গাইস ডামটাক এই জায়গায় যদি আসে তার কোনো যাওয়ার উপায় নেই, কারণ এই পরের জামটাকের রাস্তা। তার আর গাইস আমাদের জন্য এই যে পার্কিং একটা রুট ছিল, আমরা এই জায়গায় সম্ভব। ইফাত গাইস আমাদের অনেক ব্লগ, অনেকগুলো ব্লগের পরে আজকে এই ব্লগ ইফাতকে দেখতে পাচ্ছেন আপনারা। অনেক ইফাতকে চিনেন যারা আমাদের চ্যানেলের অনেক আগে থেকে সাবস্ক্রাইবার বা অনেক আগের ভিডিওগুলো দেখে, তারা অবশ্যই ইফাতকে চিনবেন। আর গাইস নতুন সাবস্ক্রাইবার তারা ইফাতকে চিনবেন না। এখন অনেক ডামটাক বেকো। আর গাইস ভাঙা ব্রিজের ওই পাশেও অনেক শত শত বিঘা, প্রায় একশো দুশো বিঘার উপরে শুধু সরিষা ফুল, সরিষা ফুল আর সরিষা ক্ষেত। আর গাইস এদিকেও বাম দিকে দেখতে পাচ্ছেন আপনারা ওই যে পতাকা দেখতে পাচ্ছেন, সেটির ওই পাশেও আরও একশো দুশো বিঘা সরিষা ক্ষেত। কিন্তু গাইস এদিক দিয়ে কোনো সরিষা ক্ষেতের কোনো চিহ্ন দেখতে পাবেন আপনারা। এর হচ্ছে বসত বিটা, আর এদিক হচ্ছে গাইস তুরাগচর। বর্ষা গ্রীষ্মকালে যখন পানি থাকে তখন মানুষ তুরাগ নদী বলে ডাক। গাইস তুরাগ নদীর মেন শাখাটা হচ্ছে ওই কাশিমপুরে দিয়ে যায়, ওই যে ওই জায়গা দিয়ে হচ্ছে তুরাগ নদীর পুরা মেন শাখা। এগুলো হচ্ছে গাইস তুরাগ নদীর ভেঙে ভেঙে পানি যে এই সাইড দিয়ে এসে পড়ে। আর গাইস এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সেচ পাম্প দিয়ে নেয় সাধারণত নাকি ভাত, ওই যে ক্ষেতের জন্য, ক্ষেত করার জন্য।
হ্যাঁ, ভিডিও করে
গাইস আজকে এই দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, ফান, খুদা হাফেজ গাইস।
এদিকে। কোথায় লাগবে?